নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আপনাদের স্বাগত জানাই অনুষ্ঠান আজকাল পরশুতে। অনুষ্ঠান আজকাল পরশু, আর এই অনুষ্ঠান সৌভাগ্যের একমাত্র দিশারি জ্যোতিষতন্ত্রের তন্ত্র গণেশ সাধিকা রাজশ্রীর অনুষ্ঠান। অনেক অনেক স্বাগত রাজশ্রী।
সিদ্ধিদাতা গণেশকে প্রণাম করে শুরু করছি।
জ্যোতিষশাস্ত্র কি, তার প্রয়োগের পরিণামই বা কি? সাপোজ আপনি আসবেন এয়ারপোর্টে, আপনার বাড়ি গড়িয়াতে, আপনি গড়িয়া থেকে বাইপাস ধরেও আসতে পারেন, আর একটু ঘুরেও আসতে পারেন। আপনি যদি জানতে পেরে যান যে আপনার গড়িয়া থেকে এয়ারপোর্টে আসার রাস্তাতে কোথায় কোথায় জ্যাম আছে, তাহলে কিন্তু আপনি একটা চক আউট করে নিতে পারেন বা একটা ছকে নিতে পারেন প্ল্যান, যে আমি এইভাবে এইভাবে গেলে আমি পৌঁছে যাবো এয়ারপোর্টে, ঠিক তো সময় আমি প্লেনটা ধরতে পারবো। যদি চক আউটটা না করেন আপনার কিন্তু প্লেনটা মিস হয়ে যেতে পারে। ঠিক সেরকমই জ্যোতিষশাস্ত্র হচ্ছে সেই শাস্ত্র যে আপনার জন্মগত ছকে আপনি কি ভাগ্য নিয়ে জন্মেছেন ওটা তো আপনি পরিবর্তন করতেই পারবেন না, ওটা আপনি নিয়ে জন্মেছেন। কিন্তু আপনার যদি জানা থাকে যে কোন কোন সময় কোন কোন সমস্যাটা আসতে পারে, সেটাকে কীভাবে আপনি ওভারকাম করবেন, আপনি আগে থেকে ছকে নিতে পারেন। জ্যোতিষশাস্ত্র সেই পথটা দেখায়। জ্যোতিষশাস্ত্রকে কিন্তু আপনাকে পা নেই, আপনাকে পা লাগিয়ে দেবে না।
না না না,
জ্যোতিষশাস্ত্র আপনাকে রাস্তা নেই, রাস্তাটাকে তৈ পিচ দিয়ে একদম ঢালাই করে মসৃণ রাস্তা তৈরি করে দেবে না, এটা মাথায় রাখতে হবে। জ্যোতিষশাস্ত্র আপনাকে সচেতন করবে এবং পথটা বলে দেবে। প্রতিকার প্রতিবিধান আপনাকে পথটা বলে দেবে যে আপনি এই পথটা অবলম্বন করুন, আপনি সাকসেসফুল হবেন। দেখুন, সাকসেস শব্দটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এই শব্দটাকে সবাই অ্যাচিভ করতে পারে না, যার জেদ আছে এবং যার মধ্যে সেই মেধা আছে এবং একটা পজিটিভ ভাইবস আছে, সব কিছুকে পজিটিভলি দেখার, সেই কিন্তু পারে। আমরা রাগ, জেদ, উগ্রতা নিয়ে কথা বলছিলাম এবং এটা খুব বাস্তব কথা যে প্রচুর বাবা মা এখন হতাশ হয়ে গেছেন, ছেলে মেয়ে গায়ে পর্যন্ত হাত তোলে রাগের চোটে।
উগ্রতা নিয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, ভীষণ কমন হয়ে গেছে।
বহু স্বামী এমন উগ্র যে স্ত্রী আর পারছেন না, হয়তো স্ত্রী এখন আত্মহননের পথ বেছে নিচ্ছেন।
হুম হুম হুম
তো ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে হতাশ হওয়ার জায়গাই নেই, সব কিছুর জন্য সব কিছু রয়েছে। ভগবান যখন সমস্যা দেন তিনি সমাধানের রাস্তা দিয়েই দেন, এটা আমি ভীষণ বিশ্বাস করি।
হুম
ঈশ্বরে বিশ্বাস আমার। আমি যখনই কোনো সমস্যায় পড়ি আমি ভাবি কি তিনি তো সমাধানের রাস্তা দিয়েই দিয়েছেন, একটু কষ্ট করি না, ঠিক সমাধানের রাস্তা উনি আমাকে জুগিয়ে দেবেন। ঠিক সেরকমই যদি রাগ যে উগ্রতা প্রচণ্ড মাত্রায় বেড়ে যায় তাহলে কিন্তু তার সমাধানের পথ আছে। এবারে যে প্রশ্নটা আমি গতকাল ছিলাম যে এই যে যারা প্রচণ্ড রাগী জেদি, অনেক সময় তাদের আত্মহননের একটা পথ, আত্মধ্বংস, আত্মধ্বংসী প্রবণতা দেখা যায়, এটা কেন এবং এর থেকে বেরিয়ে আসার কি উপায় রয়েছে?
দেখুন, রাগ জেদ উগ্রতাকে অনেক সময় আগুনের সঙ্গে তুলনা করা হয়। আগুন যেমন সবকিছু ধ্বংস করে দেয়, এবং যাদের হরোস্কোপে অগ্নিতত্ত্ব বেশি প্রবল, অগ্নিভাব বেশি প্রবল, তাদের কিন্তু রাগ জেদ উগ্রতার জায়গাটা তাদের ভীষণভাবে দেখা যায়। দেখুন, আমি বিভিন্ন ধরনের সমস্যার কথা দেখেছি এই রাগ প্রসঙ্গে। যেমন এই কিছুদিন আগেই যেটা আমি দেখছিলাম সেটা হচ্ছে যে একজনরা বিয়ে করতে চলেছে, এবার বিয়ে করতে চলেছে, বেশ একটা যৌথ ফ্যামিলি বা পরিবারে অনেক লোক আছে, বেশ ভালো, মানে ফ্যামিলি বেশ ভালো, সব কিছু ভালো। কিন্তু বিয়ের পর দেখা গেল যে মেয়েটির সঙ্গে বিয়ে হয়েছে সেই মেয়েটি একদম অ্যাডজাস্টেবল নয়, এবং সে সেই পরিবারের সঙ্গে প্রপার অ্যাডজাস্ট করতে পারছে না, তাদের সঙ্গে তার মতের মিল হচ্ছে না, সব ব্যাপারে পার্থক্য হচ্ছে, সব ব্যাপারে একটা দূরত্ব তৈরি হচ্ছে। তো তখন কি হচ্ছে, তখন কিন্তু টোটাল সংসারের ওপরই কিন্তু তার প্রভাবটা আসছে, শুধু একজন দুজনের ওপরে নয়। যখন সেটা একটা বড় ফ্যামিলি তখন কিন্তু সবার ওপরেই সেই প্রভাবটা আসছে। এবং আমি একটা কথা বলবো, যাদের রাগ জেদ উগ্রতা আছে তাদেরকে কোনো কিছু পরানো বা ধারণ করানোর কোনো প্রশ্নই আসে না। সে কোনো স্টোন পরবে, সে কোনো কবচ পরবে, এসব কথা ভুলেও ভাববেন না। আর যদি কোনো কারণে তাকে সাময়িক বুঝে কিছু পরানোও যায়, সে যে বয়সেরই হোক না কেন, ছোটরা হোক বড়রা হোক, আজকালকার দিনে ছোটদেরও যথেষ্ট মতামত আছে, ছোটরা হোক বড়রা হোক, কাউকেই আপনি খুব দীর্ঘমেয়াদী এ করতে পারবেন না। সে হয়তো কিছুদিন আপনার কথা শুনলো, তারপরে আবার যথারীতি যে কে সেই। সুতরাং আমি একটা কথা বিশেষভাবে বলবো যে যে প্রচণ্ড রাগী জেদি উগ্র, ধরুন আপনার হাজব্যান্ড প্রচণ্ড রাগী জেদি উগ্র, বা আপনার স্ত্রী প্রচণ্ড রাগী জেদি উগ্র, বা আপনার পরিবারের অন্য কেউ প্রচণ্ড রাগী জেদি উগ্র, তো সেক্ষেত্রে কখনোই আপনি আশা করবেন না তাকে কিছু পরিয়ে আপনি তাকে ঠান্ডা করতে পারবেন, পরানো যাবে না। যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের হরোস্কোপ যে চারটি তত্ত্বে বিভক্ত, অগ্নি, বায়ু, পৃথ্বী, জল, এই জলতত্ত্বের সঠিক ঘটাতে হবে। জলতত্ত্বের মাধ্যমে যে কোনো রাগী জেদি উগ্র মানুষকে শান্ত করা যায়। দেখুন, আমি চেম্বারে অনেক রকমের ঘটনা শুনি। যেমন কিছুদিন আগেই একজন বলছিলেন যে তারা লাভ ম্যারেজ করেছে, তার শ্বশুরবাড়ি থেকে যে মেয়েটি, মানে মেয়েটি যে লাভ, মানে যাকে বউ করে নিয়ে আসা হয়েছে যে মেয়েটিকে, সেই মেয়েটি লাভ ম্যারেজ করেছে এবং সেটাকে তার বাড়ির লোকেরা পূর্ণ সমর্থন করেছে, শ্বশুর বাড়ির লোকেরা বিশেষ করে। বিয়ের পর তো লোকে শ্বশুরবাড়িতে যায়, শ্বশুরবাড়ির লোকরা বিশেষভাবে সমর্থন করেছে। কিন্তু পরবর্তীতে দেখাচ্ছে প্রতি মুহূর্তে সে কিন্তু অপোজ করছে তার শ্বশুরবাড়ির লোকেদের সঙ্গে, শ্বশুরবাড়ির লোকদের সে প্রপার মানতে পারছে না, অ্যাডজাস্ট করতে পারছে না, সব সময় একটা গন্ডগোলের পরিবেশ তৈরি হচ্ছে এবং কোনোভাবেই তাদের মধ্যে সঠিক যে একটা সুন্দর সম্পর্ক, সেই সম্পর্কের জায়গাটা গড়ে উঠছে না। এটা কিন্তু হরোস্কোপে, এবার যদি ওই বৌমার হরোস্কোপ দেখা হয়, দেখা যাবে যে সেই হরোস্কোপে প্রবল অগ্নিতত্ত্ব, প্রবল রাগ, জেদ, উগ্রতা, সেই জন্য সে যেটা বলবে সেটাই সবাইকে মানতে হবে। মানে আমি এরকমও দেখেছি বয়স্ক বৃদ্ধ মানুষ যাদের বেশ ভালো মতো বয়স হয়েছে, তাদের ওপর অনেক সময় সে তার সন্তানের বিয়ে দিয়েছে, বিয়ের পরে যে বৌমা এসেছে সেই বৌমা কিন্তু একদম অ্যাডজাস্ট করছে না এবং মানসিক চাপ তৈরি করছে। তার জন্য কিন্তু শ্বশুর শাশুড়ি বা বাড়ির অন্যরা যথেষ্ট পরিমাণে মানসিকভাবে পীড়িত হচ্ছে, মানসিকভাবে তারা প্রচণ্ড পীড়িত হচ্ছে। এবং একটা জিনিস সবসময় দেখা যায়, যদি মেয়ের বাবা মা সেই অবস্থায় মেয়েটিকে বোঝায় যে না তুমি এরকম করো না, তুমি তো নিজেই পছন্দ করে বিয়ে করেছো, তুমি একটু অ্যাডজাস্ট করো, তুমি একটু মানিয়ে নাও, সবার সঙ্গে মিলেমিশে থাকো, কিন্তু অনেক সময় দেখা যায় যে হয়তো বাপের বাড়ির লোকও সেই পরামর্শ দিচ্ছে না এবং সে তার ব্যবহার বিধি, তার চালচলন অনেক সময় দেখা যায় যে খানিকটা সেটা সে নিপীড়নের জায়গায় চলে যাচ্ছে, যেন তাকে মানে মেয়েটির দ্বারা অনেক সময় তার শ্বশুরবাড়ির লোক খানিকটা নিপীড়িত হচ্ছে। আবার এর উল্টো ঘটনাটাও কিন্তু দেখা যায়। এটা যেমন আমি বললাম যে একটি মেয়ে শ্বশুরবাড়িতে এসে কারোর সঙ্গে অ্যাডজাস্ট করতে পারছে না, একই জিনিস কিন্তু দেখুন একটা জিনিস জানবেন, মেয়েরা কিন্তু অন্যের বাড়িতে যায়, এই একই ঘটনা কোনো মেয়ের সঙ্গেও হতে পারে যে তার শ্বশুরবাড়ির যে লোকেরা তারা প্রচণ্ডভাবে তার উপরে নানান রকমের জিনিস চাপাচ্ছে, নানান রকমভাবে তাকে ঠিক মনের মতো সে সংসার করতে পারছে না, মনের মতো ঘর করতে পারছে না। এই যে ব্যাপারগুলো, এই সমস্ত ব্যাপারগুলোই কিন্তু আসছে সে মেয়ের বাড়ি হোক, ছেলের বাড়ি হোক, মেয়ে হোক ছেলে হোক, রাগ জেদ উগ্রতা থেকে যে আমি কাউকে মানবো না, আমি কারোর সঙ্গে অ্যাডজাস্ট করব না, আমি যেটা মনে করছি এটাই শেষ কথা। এবং সেই জায়গা থেকে যখন সেই ছেলে বা সেই মেয়ে বা মেয়ের পরিবার বা ছেলের পরিবার যখন প্রচণ্ডভাবে অনমনীয় হয়ে যাচ্ছে, তাতে কিন্তু সমস্যা তৈরি হয় যথেষ্ট।
আমরা একটা টেলিফোন নিয়ে নিই।
হ্যাঁ,
নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যাঁ, আমি কাঁথি থেকে বলছি ম্যাডাম।
কাঁথি থেকে কে বলছেন?
হ্যাঁ, আমি ছেলে সম্বন্ধে জানবো।
আপনি কি নাম বলতে ইচ্ছুক না অনিচ্ছুক?
হ্যাঁ, আমার সত্যজিৎ পাল।
আচ্ছা, দেখেন এই অনুষ্ঠান নিয়মিত?
হ্যাঁ, সব সময় দেখি।
আচ্ছা, আপনার ছেলে বললেন?
আমার দিদির, হ্যাঁ হ্যাঁ, ছেলে।
আচ্ছা
আমার দিদির মেয়ে গেছিল, ও উপকার পেয়েছে, সরকারি চাকরি পেয়ে গেছে।
আচ্ছা, ডেট অফ বার্থ বলুন। আপনার দিদির মেয়ে এসেছিলেন, উপকার পেয়েছে, সরকারি চাকরি পেয়ে গেছে রাজশ্রীর প্রতিকার নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নার্সিং পেয়ে গেছে।
আজকে আপনি আপনার ছেলের সম্পর্কে জানবেন।
হ্যাঁ,
date of birth বলুন।
Date of birth
date of birth হচ্ছে 23/7/2001।
সময়
23/7/2001, সময়।
হ্যাঁ, রাত 1টা।
রাত 1টা। কোথায় জন্ম?
হ্যাঁ, কাঁথিতে।
আচ্ছা, আর কিছু বলার দরকার নেই।
ঠিক আছে।
আচ্ছা, 23শে জুলাই 2001, সেদিন ছিল সোমবার, রাত 1টা, কাঁথি, বৃষলগ্ন সিংহ রাশি, বৃষলগ্ন সিংহ রাশি, মঘা নক্ষত্র, মঘা হচ্ছে কেতুর নক্ষত্র, দেবারি বা রাক্ষসগণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যেটা আমি বলবো সেটা হচ্ছে মেন হরোস্কোপে যাব। মেন হরোস্কোপে যেটা দেখতে পাচ্ছি গ্রহরা মার্গী অবস্থায় রয়েছে। মেন হরোস্কোপে যাব, মেন হরোস্কোপের লগ্নে শুক্র এবং শনি রয়েছে। আচ্ছা, যেটা আমি বলবো সেটা হচ্ছে এই হরোস্কোপে যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে এই হরোস্কোপে মেডিকেল রিলেটেড কোনো পড়াশোনার জায়গা দেখাচ্ছে। ঠিক পুরোপুরি ডাইরেক্ট মেডিকেল আমি বলছি না, কিন্তু মেডিকেল রিলেটেড কোনো পড়াশোনার জায়গা দেখাচ্ছে। লগ্নে শুক্র শনি, ঠিক উল্টো দিকে মঙ্গল সক্ষেত্রস্থ অবস্থায় রয়েছে।
হ্যাঁ
হরোস্কোপে পড়াশোনার ক্ষেত্রে ভালো স্টুডেন্ট হওয়ার কথা, কিন্তু পরবর্তীতে কর্মক্ষেত্রে যতটা ভালো এস্টাবলিশড হওয়ার কথা বা যতটা ভালো পজিশন পাওয়ার কথা, যতটা পদোন্নতি হওয়ার কথা, প্রমোশন হওয়ার কথা, ততটা কিন্তু মনের মতো হচ্ছে না। আপনি একটু শেয়ার করুন।
হ্যাঁ হ্যাঁ, ও নার্সিং পড়ছে।
কাজ কি?
মেডিকেল রিলেটেড কোনো কিছু হওয়ার কথা।
নার্সিং পড়ছে,
হ্যাঁ, হ্যাঁ, বিএসসি নার্সিং পড়ছে ব্যাঙ্গালোরে। ও ফোর্থ ইয়ার পড়ছে।
হুম
মানে এখনো কাজের জায়গা শুরু
হুম
ও
হয়নি।
না,
সরকারি হবে চাকরি বাকরি, ও সরকারি হবে।
হ্যাঁ
ও নার্সিং, বিএসসি নার্সিং পড়ছে, ওটা হচ্ছে ফোর্থ ইয়ার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এরপরে কি ওর?
হরোস্কোপে দেখুন, সরকারি কথাটা আমি উল্লেখ করব না, আমি যেটা বলবো ভালো চাকরি হওয়ার জায়গা রয়েছে, ভালো,
মানে ওনার যেহেতু দিদির মেয়ে সরকারি চাকরি পেয়েছে আপনার কাছে এসে, হ্যাঁ সেটাই ওনার মাথায় রয়েছে, তাই তো?
বুঝতে পেরেছি সে দিদির মেয়ে সরকারি চাকরি পেয়েছে সব, হ্যাঁ বুঝতে পেরেছি। কিন্তু আমি আপনাকে একটা কথা বলবো, সেটা হচ্ছে যে দেখুন হরোস্কোপে মঙ্গল ভালো পজিশনে আছে মানে সেটা খানিকটা সরকারি রিলেটেড বিষয়ের জন্য শুভ।
আচ্ছা, হুম,
রবি কিন্তু কর্কটে আছে। আমি যেটা বলবো অবশ্যই ভালো চাকরি করবে, ভালো অর্থ রোজগার করবে এবং মেডিকেল রিলেটেড পড়াশোনা, নার্সিং বললো, নার্সিং এর কথাই তো বললো, নার্সিং নিয়েও সে যথেষ্ট এগোতে পারবে, কিন্তু সরকারিই হবে এই কথাটা আমি বলবো না। যথেষ্ট এগোবার জায়গা আছে, হ্যাঁ ভালো জায়গা আছে, ভালো জায়গা আছে, ভালো আছে, হ্যাঁ হ্যাঁ, না কোনো ভয় পাওয়ার ব্যাপার নেই।
মানে ভালো জায়গা আছে, মানে অর্থনৈতিক জায়গাটা ভালো হবে আগামী দিনে, মানে এটার জন্য কোনো ভয় পাওয়ার ব্যাপার নেই। আপনি পরবর্তী কি যোগাযোগ করা দরকার আছে ওনার?
দেখুন ওনার মেয়ের চার্ট বেশ স্ট্রং, সরি ছেলের চার্ট বেশ স্ট্রং এবং যথেষ্ট ভালো অর্থ রোজগারের জায়গা দেখাচ্ছে।
মেয়ে না ছেলে?
খুব টেনশন করার মতো আমি দেখছি না।
তারপরে যদি কখনো আপনার তারপরে মনে হয় যে ফার্দার ডেভেলপমেন্টের জন্য কিছু করতে চাই, সেটা ডিফারেন্ট বিষয়, কিন্তু যথেষ্ট ভালোই দেখাচ্ছে।
আমি একটু জানিয়ে দিই, ধন্যবাদ আপনাকে। আর কিছু জানার আছে আপনার? আর কোনো প্রশ্ন আছে?
হ্যাঁ হ্যাঁ, আমি বলছি ওর কবে নাগাদ ও চাকরিটা পাবে ও?
চাকরি পাওয়ার জায়গা কিন্তু ভালোই দেখছি, খারাপ দেখছি না। কতদিন ও কি বসে আছে? কতদিন ধরে বসে তার
না না, বসে নেই তো, পড়ছে তো, ফোর্থ
ফোর্থ ইয়ার, ওটা
পড়াশোনা করছে?
ইয়ার তো,
ফোর্থ ইয়ার, ফোর্থ ইয়ার পড়ছে।
আমি একটা কথা বলছি, ও ফোর্থ ইয়ারের জাস্ট ফোর্থ ইয়ার কমপ্লিট করুক,
মানে এটা কি ফাইনাল ইয়ার বলছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে ক্যাম্পাসিং হবে তো ওদের,
হ্যাঁ হবে।
তাহলে।
ক্যাম্পাসিং হবে, ভালো চাকরি পাবে, আপনি এতটা টেনশন করবেন না। হ্যাঁ দেখুন, অনেক সময় একটা জিনিস হয়, হয়তো প্রথমেই আপনি যে স্যালারি বা যে টাইপ জব চেয়েছেন, যতখানি পজিশন চেয়েছেন, সেটা হয়তো পেতে একটু সময় লাগবে, কিন্তু ভালো জায়গাতেই এস্টাবলিশড হবে।
হুম। আচ্ছা, ওর শরীরটা না ভালো যাচ্ছে না, আজ এটা কাল সেটা।
দেখুন, শরীর ভালো না যাওয়ার জন্য ডাক্তার দেখাতে হবে, এটাতে কিছু করার নেই।
রাজশ্রী না আজকে ধরুন 21 বছর তার এই পেশাতে রয়েছেন, কখনো বলেননি তিনি রোগ সারিয়ে দেবেন, বাচ্চা করিয়ে দেবেন, কখনো বলেননি, আয়ু বাড়িয়ে দেবেন, কখনো বলেননি, ইভেন সরকারি চাকরি পাইয়ে দেবেন এটাও উনি বলেন না।
না,
অথচ উনি কিন্তু ছকে বলে দেন, আপনার ছেলের ক্ষেত্রে যেমন বলেন যে খুব ভালো এস্টাবলিশমেন্ট, আপনার দিদির ছকে মেয়ের ছক উনি প্রতিকার প্রতিবিধান করেছেন বলে যে দিদির মেয়ের সরকারি চাকরি পেয়েছে, ব্যাপারটা ওর পাওয়ার ছিল, রাজশ্রীর প্রতিকার ত্বরান্বিত করে দিয়েছে।
ত্বরান্বিত করে।
রাজশ্রী মিথ্যে প্রলোভন দেন না, যেটা ছকে থাকে উনি অনায়াসে আপনার ছেলের ক্ষেত্রে কিন্তু প্রতিকারের কথা বলতে পারতেন, কিন্তু উনি বললেন যে আপনার ছেলের প্রতিকার, আপনার ছেলের ছক ভীষণ ভালো, আলাদা করে ওনার ছকের ডেভেলপমেন্টের জন্য প্রতিকারের ব্যাপার নেই, পরবর্তী ফার্দার যদি কোনো সমস্যায় পড়ে তখন প্রতিকার থাকবে, কিন্তু আপাতত ছক নিরীহ দৃষ্টিতে কোনো প্রতিকার লাগবে না। উনি চাইলে কিন্তু বলতে পারতেন আপনি কিন্তু প্রতিকার নিতেনও। এখানেই হচ্ছে সত্যতা এবং যথার্থতা একটা পেশার প্রতি। একজন মানুষ এমনি এমনি 22 বছর 21 বছর পূর্ণ হবে আপনার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, 2002-তে শুরু করেছি।
2002 সালে শুরু হয়েছিল, তার মানে 22-এ পা দেবেন, মানে 22 বছর পূর্ণ হবে, সরি 22 বছর পূর্ণ হবে, 23-এ পা দেবেন।
হুম
22টা বছর ধরে মানুষের সামনে থাকা, একই চেম্বার করে যাওয়া, গড়িয়াহাট ভাগ্যচক্র শ্যামবাজার জুপিটার টানা চেম্বার, এটা সম্ভব হতো না যদি রাজশ্রী মিথ্যে প্রতিশ্রুতি দিতেন, সেটা তিনি দেন না। আজকে অনলাইন চেম্বার রয়েছে, প্রত্যেক বৃহস্পতিবারই অনলাইন চেম্বার থাকে, আজকেও অনলাইন চেম্বার রয়েছে এবং আগামী কাল শুক্রবার, শনিবার এবং রবিবার অর্থাৎ 19, 20, 21 রাজশ্রীকে আপনারা বর্ধমান, দুর্গাপুর এবং আসানসোলে পাচ্ছেন।
হুম
আগামীকাল বর্ধমান 19 তারিখে, 20 তারিখে হচ্ছে দুর্গাপুর এবং 21 তারিখে হচ্ছে আসানসোল।
আসানসোল।
বর্ধমান, দুর্গাপুর, আসানসোল চেম্বার এই মাসের মতো চেম্বার, মাসে একবার করেই চেম্বার থাকে। মিস হয়ে গেলে কিন্তু আপনারা যারা সমস্যায় রয়েছেন সমস্যা দীর্ঘায়িত হবে। যে কোনো সমস্যা, যে সেটা যদি শরীরের রোগও হয় বা বাড়ির কোনো সমস্যা হয়, যদি ফেলে রাখেন যত দিন যাবে সমস্যা কিন্তু জটিল হবে। সেটা রোগও হতে পারে, আপনার কোনো রকমের পারিবারিক কোনো সমস্যা হতে পারে। তাই যখনই কোনো সমস্যা দেখবেন, রোগ হলে যেমন তৎক্ষণাৎ চলে যাবেন ডাক্তারের কাছে, ঠিক সেরকমই পারিবারিক কোনো সমস্যা, ভাগ্যের কোনো সমস্যা থাকলে সঙ্গে সঙ্গে কিন্তু অ্যাস্ট্রোলজারের কাছে যাবেন। তাহলে সমস্যা ছোট থাকতে প্রতিকার প্রতিবিধান আপনার সাধ্যের মধ্যে থেকে আপনি খুব সুন্দর করে করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
কারণ যত ছোট সমস্যা তত স্বল্প মূল্যের প্রতিকার। সমস্যা যদি বাড়ে তো প্রতিকারের মাত্রাটাও তো বাড়বে, তাই না?
সেটা অবশ্যই। প্রতিকার যদি খুব মানে
আপনার বিবাহিত জীবনে সদ্য সমস্যা শুরু হচ্ছে, সঙ্গে সঙ্গে প্রতিকার করুন। আপনি ডিভোর্সের দিকে চলে গেছেন, মামলা করে ফেলেছেন, আপনি সেপারেট হয়ে গেছেন, সমস্যাটা জটিল। আপনার সন্তানের উগ্রতা আপনি বুঝতে পারছেন যে প্রচণ্ড জেদ, ছেলেটার উগ্রতা, জেদ থাকা ভালো, আমরা বারবারই বলি জেদকে পজিটিভলি কাজে লাগানো যায়, কিন্তু উগ্র স্বভাব, অবাধ্যতা ছোটবেলায় লক্ষ্য করছেন, সঙ্গে সঙ্গে এক মুহূর্ত সময় নষ্ট না করে আগে অ্যাস্ট্রোলজারের কাছে যান, দেন কাউন্সিলিং করুন, দেখুন আপনার ছেলে মেয়েকে আপনি সফলতা দিতে পারবেন। আমরা চলে যাই যে আলোচনা ছিলাম।
আমরা যেটা নিয়ে আলোচনা করছিলাম রাগ, জেদ, উগ্রতা। দেখুন, এই রাগ, জেদ, উগ্রতার ক্ষেত্রে আমি যে ঘটনাটা বলছিলাম যে শ্বশুরবাড়ির লোক ভালো, সমস্ত কিছু ভালো, বাড়িতে যারা আছেন আত্মীয় স্বজন প্রত্যেকে নিয়ে খুব সুখের সংসার, কিন্তু মেয়েটি সেখানে গিয়ে কোনোভাবেই অ্যাডজাস্ট করতে পারছে না। প্রতিদিন তার সঙ্গে শ্বশুরবাড়ির লোকের ক্ল্যাশ লাগছে এবং খানিকটা মেয়েটির নিজস্ব অ্যাডজাস্টমেন্টের অভাবেই কিন্তু জিনিসটা হচ্ছে। তার ফলে কি হচ্ছে, পুরো বাড়িতে যে একটা সুন্দর সবার মধ্যে সবার একটা সামঞ্জস্যপূর্ণ ব্যবহার ছিল, মিষ্টি ব্যবহার ছিল, সেটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, সুখে তারা থাকতে পারছে না। আবার ঠিক এর উল্টোটাও হয়। উল্টোটাও হয় বলতে আমি এ ধরনের ঘটনাও দেখেছি যেখানে একটা বাবা মা অনেক খরচ করে অনেক আশা নিয়ে মেয়ের বিয়ে দিলেন। এবার মেয়ের বিয়ের পর দেখা যাচ্ছে মেয়ের যে শ্বশুরবাড়ির লোকজন তারা মেয়ের সঙ্গে চূড়ান্ত নন কোঅপারেশন করছে, ভালো ব্যবহার করছে না, নানান রকম অসদাচরণ করছে, মেয়েটি সেখানে সুস্থভাবে শান্তিতে থাকতে পারছে না। দেখুন, একটা ছেলে বিয়ের পর সেও যদি তার শ্বশুরবাড়ির দ্বারা পীড়িত হয় সেটাও দুঃখের। কেন আজকালকার দিনে এটা হামেশাই হয়, আগে মেয়েদের ক্ষেত্রেই বেশি হতো, এখনকার দিনে কিন্তু শুধু মেয়েদের ক্ষেত্রে হয় আমি বলবো না, বহু ক্ষেত্রে ছেলেরা বিয়ে করার পরও যথেষ্ট পরিমাণে নিপীড়িত হয়, যথেষ্ট পরিমাণে নিপীড়িত হয়। আর মেয়েদের ব্যাপারটা তো অনেক পুরনো, আগেও হতো মেয়েরা নিপীড়িত, এখনো আজকের যুগে দাঁড়িয়েও কিন্তু এখনো প্রচুর মেয়ে তারা কিন্তু নিপীড়িত হচ্ছে শ্বশুরবাড়ির দ্বারা এবং শ্বশুরবাড়ির আত্মীয় স্বজনের দ্বারা এখনো নিপীড়িত হচ্ছে, এবং বহু ছেলেও হচ্ছে। বারবার কিন্তু আমি এই কথাটা বলছি। সুতরাং এই যখন কোনো বিবাহিত লাইফ, বিয়ের সম্পর্ক, বিবাহিত জীবন, এইগুলোতে ঢোকার আগে না খুব ভালো করে হরোস্কোপ দেখিয়ে, ভালো করে ম্যাচমেকিং করিয়ে, মানে খুব ভালো করে এগুলো বিচার করিয়ে তারপরেই কিন্তু বিয়ের ডিসিশন নিতে বলবো।
একদম। আচ্ছা, আমরা আরেকটা টেলিফোন নিয়ে নিই রাজশ্রী। নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যালো, নমস্কার। আমি ইসলামপুর থেকে বলছি।
কে বলছেন, কোথা থেকে?
আমি ইসলামপুর থেকে বলছি।
শ্রীরামপুর, ইসলামপুর।
ইসলামপুর।
কি নাম ভাই?
হ্যাঁ, আমার নাম হচ্ছে রণজয় সরকার।
কার সম্পর্কে জানবেন?
আমি আমার ভাইয়ের সম্পর্কে জানবো।
আরে কেউ এসছিল?
তার আগে বলি, আমি দিদিকে দেখিয়েছিলাম 2021 সালে অনলাইনে,
আচ্ছা,
তো ফলহারিণী অমাবস্যার সময় দেখিয়েছিলাম, তো বিজনেসের জন্য দেখিয়েছিলাম। এখন খুব ভালো আছি এবং হচ্ছে আমার আগের থেকে আর্থিক উন্নতি হয়েছে এবং ব্যবসা ভালো চলছে, তো খুব ভালো হয়েছে।
মানে আপনি 2021 সালে ফলহারিণী অমাবস্যাতে আপনি মানে প্রতিকার নিয়েছিলেন
ফলহারিণী অমাবস্যার সময়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনলাইনে দেখিয়ে।
অনলাইন, তখন রাজশ্রী চেম্বার বন্ধ ছিল ডিউ টু করোনা, তো সেই কারণে
হুম হুম করোনা।
হ্যাঁ হ্যাঁ
অনলাইনে আপনি দেখিয়ে ফলহারিণী অমাবস্যার প্রতিকার নিয়েছিলেন, নিয়ে আপনি এখন ভালো আছেন, আপনি ব্যবসা করেন।
হ্যাঁ হ্যাঁ, আমি হ্যাঁ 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 ব্যবসা করি। আজকে তো আমি আমার ভাইয়ের সম্পর্কে জানবো।
আচ্ছা, ভাইয়ের date of birth বলুন।
Date of birth
ভাই যেটা বলছে 11/2,
11ই জুন।
11/2 2 ফেব্রুয়ারি, 11
ফেব্রুয়ারি,
আচ্ছা, 11ই
ফেব্রুয়ারি
আচ্ছা 11/2, হ্যাঁ
ফেব্রুয়ারি, আচ্ছা
2003।
2000,
2003
3। হুম।
আচ্ছা সময়
সময় হচ্ছে 6 AM।
কি কি আমি শুনতে পেলাম
ভোরবেলা 6টা।
হ্যাঁ
ভোর 6টা।
হ্যাঁ, ভোর 6টা।
আর কোথায় জন্ম?
হ্যাঁ, ইসলামপুর।
ইসলামপুর ডাইরেক্ট নাও আসতে পারে, সেক্ষেত্রে হয়তো পূর্ণিয়া ধরে করতে হতে পারে। হ্যাঁ ইসলামপুর পূর্ণিয়া ঠিকই আছে। আচ্ছা 11ই ফেব্রুয়ারি 2003, সেদিন ছিল মঙ্গলবার, সকাল 6টা, ইসলামপুর। আচ্ছা মকর লগ্ন বৃষ রাশি, মকর লগ্ন বৃষ রাশি, রোহিণী নক্ষত্র, রোহিণী হচ্ছে চন্দ্রের নক্ষত্র, নরগণ। মেন হরস্কোপে যাব। মেন হরস্কোপে যেটা দেখতে পাচ্ছি, গ্রহরা মার্গী, বৃহস্পতি কর্কটে তুঙ্গস্থ ঘরে বক্রী, শনি বৃষতে বক্রী। মেন হরস্কোপে যেটা আমি দেখছি, মেন হরস্কোপে যেটা আমি দেখছি, লগ্ন হচ্ছে মকর, লগ্নের পঞ্চমে শনি চন্দ্র বীজযোগ করছে, চন্দ্র গ্রহণযোগও করছে। আচ্ছা যেটা আমি বলবো সেটা হচ্ছে এই হরস্কোপে পড়াশোনার ক্ষেত্রে ভালো স্টুডেন্ট হওয়ার কথা, কিন্তু সাবজেক্ট চয়েস খুব ভালো হয়েছে বলে আমার মনে হয় না। কেন ওভারঅল পড়াশোনা কিন্তু পড়াশোনার জায়গা মিডিওকার দেখাচ্ছে। হরস্কোপে একাদশ ভাবের ওপরে মঙ্গল কেতু আছে, একটু মাথা গরম, রাগ বেশি, চন্দ্র প্রবল, গ্রহণযোগ বীজযোগ করছে, মানসিক টেনশন ভয়ঙ্কর বেশি। লগ্নে ভাগ্যপতি বুধের সঙ্গে অষ্টমপতি রবি, এটাও একদম শুভ পয়েন্ট নয়। ভাগ্য অষ্টম কানেকশন কিন্তু অনেক সময় বহু বাধা নিয়ে আসে। আপনি একটু শেয়ার করুন।
হ্যাঁ হ্যাঁ, আপনি যেটা বললেন ঠিকই বললেন। প্রচন্ড রাগ, জেদ, উগ্রতা, একটু রাগ আছে খুব, মানে একটুতেই রেগে যায় চট করে।
হুম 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 হুম
আর হচ্ছে পড়াশোনা হচ্ছে, ও তো ইংলিশ অনার্স করছে, বর্তমানে গ্র্যাজুয়েশন করছে। তো আপনি যেগুলো বললেন সবই ঠিকই আছে। তো আমি একটু জানতে চাই ওর ফার্দার হায়ার স্টাডি করলে কি হবে, জবের জায়গাটা কেমন আছে?
দেখুন, আয় ভাব ভালো দেখাচ্ছে, কিন্তু সেটা স্টাডির মাধ্যমেই হবে এটা আমি বলতে পারছি না। আমার যেটা মনে হচ্ছে অন্য কোনো কিছু বা অন্য কোনো লাইন থেকেও ভালো
হ্যালো ম্যাম।
অন্য কি
হ্যাঁ হ্যাঁ ম্যাম, আমি
অর্থ।
ব্যবসা করতে পারে?
বলছি ম্যাম, হ্যালো, বলছি আপনি যে বললেন না অন্য কোনো লাইনে, ওনার প্রচন্ড স্পিরিচুয়ালিটিতে প্রচন্ড বিশ্বাসী, মানে ছোটবেলা থেকেই ও
হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ,
কিসে
এগুলো একটু পছন্দ করে, তো ও যদি ওই লাইনে যায়, ওই লাইনে কি ও সাকসেস পাবে?
অন্য
কিসে বিশ্বাস করে বললেন?
স্পিরিচুয়ালিটি।
স্পিরিচুয়ালিটিতে বিশ্বাস করছে।
বাচ্চা
স্পিরিচুয়ালিটি, হ্যাঁ সাকসেস পাবে। বৃহস্পতি তুঙ্গস্থ, শনি চন্দ্র রয়েছে হরস্কোপের লগ্নের সপ্তমে তুঙ্গস্থ বৃহস্পতি, পঞ্চম ভাবের ওপর শনি চন্দ্র রাহু রয়েছে, সম্ভব।
ওই লাইনে গেলে কি?
একাদশে মঙ্গল কেতু রয়েছে, সম্ভব। স্পিরিচুয়ালিটির দিকে যেতে পারে এবং সেই লাইনে সাকসেস পাওয়ার জায়গা রয়েছে।
ম্যাম তাহলে কি আপনার সাথে যোগাযোগ করবো, কি নিয়ে যাবো আপনার কাছে? আপনি যদি এই ব্যাপারে যদি সহায়তা করেন খুব ভালো হয়।
প্রতিকার
আপনি যোগাযোগ করতে পারেন, আপনি আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করুন।
যোগাযোগ করুন।
ওকে
আপনার বাড়ি ইসলামপুরে, আপনি তো জানেনই, অনলাইনেও আপনি যোগাযোগ করতে পারেন, অথবা শিলিগুড়িতে জুন মাসে চেম্বার রয়েছে, 2রা জুন শিলিগুড়িতে চেম্বার, হ্যাঁ থাকে।
অনলাইন, হ্যাঁ অনলাইনে প্রতি বৃহস্পতিবার, হ্যাঁ তার আগে অনলাইনে যোগাযোগ করে নিতে, প্রতি বৃহস্পতিবারই অনলাইন থাকে। সুতরাং
আজকেও অনলাইন চেম্বার রয়েছে, যদি আপনি মনে করেন আজকে একবার ফোন করে দেখুন, যদি চান্স পান আজকেও আপনি যোগাযোগ করে নিতে পারবেন।
ওকে,
আমার অনেক ধন্যবাদ, সময়টাও প্রায় কমে আসছে, খালি আরেকবার আপনাদের রিমাইন্ডার দিয়ে দেওয়া, আগামীকাল পরশু তরশু 19, 20, 21 শুক্র শনি রবি বর্ধমান দুর্গাপুর আসানসোল।
thank you.
সময়টা কিন্তু আপনাদের হাতেই রয়েছে, যারা চাইবেন নিজের জীবনটাকে সঠিকভাবে কাজে লাগাতে তারা অবশ্যই যোগাযোগ করবেন। সমস্যা যদি আপনি থেকে থাকেন সমাধানটা কিন্তু রয়েছে রাজশ্রীর কাছে। অবশ্যই তার দীর্ঘ 22 বছরের প্রচেষ্টায় তিনি কিন্তু মানুষকে সত্যিই ভালো রাখতে পেরেছেন। চলে যাই ছোট্ট করে,
আচ্ছা হ্যাঁ, আমি এবার এটা যেটা বলছিলাম যে অনেক সময় বিয়ের পর ছেলের বাড়িতে কোনো মেয়ে যখন তার শ্বশুর বাড়ি গেল, ছেলের বাড়ি থেকে অনেক সময় প্রবল নির্যাতিত হয়। অনেক সময় ছেলেরাও কিন্তু আজকাল মেয়ের বাড়ি থেকে প্রবল নির্যাতিত হয়। পাশাপাশি এখনকার দিনে ছোট ছোট বাচ্চারা, তারাও কিন্তু এত রাগী, এত জেদি, এত উগ্র, এত জেদভাব, এত রাগভাব, সেটার জন্য কিন্তু তাদের সামলানো মুশকিল হয়ে যায়। হয়তো তারা স্কুলে পড়ছে বা জাস্ট স্কুল পাশ করেছে, এই ধরনের এই বয়সের ছেলেমেয়েরা, তাদেরকে সামলানো কিন্তু যথেষ্ট মুশকিলের পয়েন্ট হয়। এবং সেটার জন্যও কিন্তু সেই তার বাবা মাকে গিয়ে জলতত্ত্বের প্রয়োগ, হ্যাঁ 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 হ্যাঁ, এটা নিয়ে আমি আলোচনা করব, এটা নিয়ে আমি নেক্সট দিন আবারও।
এইটা নিয়ে কিন্তু আমাদের ভালো করে জানতে হবে যে এই যে আপনার পদ্ধতি যেটাতে আপনি ভীষণভাবে মানে সাকসেসফুল, হ্যাঁ, মানুষের রাগ কমানোর ক্ষেত্রে জলতন্ত্রের ভূমিকাটা কি?
হ্যাঁ অবশ্যই ভীষণভাবে ভূমিকা রাগ কমানোর ক্ষেত্রে। প্রচন্ড রাগী যদি উগ্র লোককেও কিছু না পড়িয়ে, কিছু ধারণ না করিয়ে রাগ কমানো যাবে। এবং আজকালকার দিনে আমি সেটা দেখছি শুধু বড়দের ক্ষেত্রে না, ছোটদের ক্ষেত্রেও ভীষণভাবে রাগী যদি উগ্রতা, এবং সেটাকেও কিন্তু প্রশমিত করা যায় জলতত্ত্বের মাধ্যমে।
আর শুধু উগ্র মেজাজ মানুষকে তার নিজের হিতাহিত জ্ঞান শূন্য করে ফেলে।
হ্যাঁ, জ্ঞান শূন্য করে দেয়
ধরুন আমি এখন মানুষটা শান্তভাবে যে ডিসিশনটা নেব, আমি রেগে গেলে কিন্তু সেটা নিতে পারবো না।
না।
সুতরাং ছোটোবেলাতে যদি আপনি বোঝেন আপনার সন্তানের প্রচণ্ড রাগ, তো আপনার যদি তখন আপনি সতর্ক হয়ে যান এবং তার রাগটাকে আপনি তখন কন্ট্রোলে নিয়ে আসতে পারেন, তাহলে কিন্তু আগামী দিনে সেই ছেলেটি বা মেয়েটি অত্যন্ত সফল একজন মানুষ হবে, কারণ সে ডিসিশনটা নিতে পারবে। আপনার হাতেই রয়েছে আপনার সন্তানের আগামী দিনের ভবিষ্যৎটা কিভাবে সুন্দর করে গড়ে তুলবেন, তার জন্য অবশ্যই হেল্পলাইন নাম্বার। অনেক ধন্যবাদ রাজশ্রীকে, ধন্যবাদ আপনাদের, নমস্কার।
নমস্কার।
গণেশ সাধিকা রাজশ্রী এখন আপনাদের হাতের নাগালে। ঘরে বসে live কলে রাজশ্রীদির সুপরামর্শ এবং তার দেওয়া প্রতিকার পেতে অবশ্যই ফোন করুন এই নম্বরে 9830693509। পরিষেবা চার্জেবল।